আমাদের সম্পূর্ণ আশ্বাস দিয়েছে।
ধন্যবাদ আপনাকে।
শুভ ভাইয়ের নেতৃত্বে পঁয়ত্রিশ আন্দোলনের খুব কাছাকাছি আমরা রয়েছি। শুভ ভাইয়ের নেতৃত্বে পঁয়ত্রিশ হবে। আর অক্লান্ত যারা পরিশ্রম করতেছে রাজু ভাস্করে অসংখ্য মানে ছাত্রছাত্রীরা, তারা খুব ধৈর্য সহকারে ছিল এবং তারা রাত্রি যাপন করেছিল শুভ ভাইয়ের নেতৃত্বে এবং আগামীতেও তারা নেতৃত্ব দেবে। আর অবশ্যই তারা পঁয়ত্রিশ আন্দোলন নিয়ে মাঠ থেকে অবশ্যই তারা ত্যাগ করবে। আর যে যেখানে আছেন অবশ্যই রাজু ভাস্কর এসে এই আন্দোলনে দলে দলে যোগ দেন। আর এই আন্দোলনকে অবশ্যই ত্রিশের শৃঙ্খল থেকে শৃঙ্খল থেকে ভেঙে পঁয়ত্রিশে উত্তীর্ণ করা আমাদের খুবই জরুরি। তাই আমরা যেখানে সেখানে অযথা সময় নষ্ট না করে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ করতে হবে। এটা একটা আমাদের মৌলিক অধিকার। অনেক।